আপনি মিলন করতে অক্ষমতা, আপনি মিলন করতে পারেন না, আপনি মানুষের সঙ্গে হার মানেন, আপনার স্ত্রী বা আপনার প্রেমিকের সঙ্গে হার মানেন। আমার এই বিদ্যা দ্বারা যদি কাজ করেন তাহলে আপনার প্রেমিক আপনার পা ধরবে, আপনার প্রেমিক আপনাকে খুবই ভালোবাসবে, আপনার বউ আপনার কথা মতো চলবে। আপনি বউকে রাজি খুশি করাতে পারছেন না, তবে আপনি যদি আমার এই বিদ্যা দ্বারা কাজ করেন, আমি যে নিয়ম মতে বলে দিব সেই নিয়ম মতো যদি আপনি বিদ্যা দ্বারা অ্যাপ্লাই করেন, তাহলে আপনি যে কেউ হোক না কেন, আপনি প্রেমিক প্রেমিকা হোক না কেন, তারপরে আপনার বউ, আপনার ভালোবাসা, আপনার পাশে বাড়ি ভাবি, যার তার সঙ্গে মিলন করেন না কেন, আপনি আর কখনো হার মানবেন না, কখনো হার হবেন না। আমি আপনাদেরকে সহজ নিয়মে বলে দিব, আমি আপনাদেরকে সহজভাবে বলে দিব। তবে আপনি আমার এই কাজটি করবেন, সঠিক মতো রেজাল্ট পাবেন, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। গুরুর বিদ্যা এবং গুরুর বাক্য কখনো কোনো সময় ফেল হবে না। গুরু যদি শক্তি থাকে তাহলে মন্ত্র তো শক্তি থাকবে, গুরুর যদি শক্তি না থাকে তাহলে মন্ত্র তো কখনো শক্তি থাকবে না। তবে আমি আপনাদেরকে বলে দিছি, আপনি আমার মন্ত্র দ্বারাই কাজ করবেন, আপনি আমার মন্ত্র দ্বারাই অ্যাপ্লাই করবেন, কোনো সময় কোনো টাইম কোনো বিদ্যা আপনাদেরকে মিস যাবে না। আমি আপনাদেরকে বলে দিলাম, আপনাদেরকে সহজ নিয়মে বলে দিলাম, আমি যে নিয়ম মতো বলে দিব সেই নিয়ম মতো কাজগুলো করবেন, সঠিক মতো রেজাল্ট পাবেন। তো আপনি কি করবেন, সর্বপ্রথম আপনি যার সঙ্গে মিলন করেন, যার যাকে আপনি বাধ্য করবেন, হ্যাঁ, আপনি যাকে মিলন করিয়ে আপনার বিছানায় এনে আপনি মিলন করবেন, আপনার বউয়ের সঙ্গে আপনি মিলন করবেন, তার আধা ঘন্টা আগে তার আধা ঘন্টা আগে আমি যে নিয়ম মতো বলে দিব সেই নিয়ম মতো আপনি অ্যাপ্লাই করবেন। আপনি আধা ঘন্টার পরে আপনি আপনার বউয়ের সঙ্গে বা আপনার স্ত্রীর সঙ্গে বা আপনি আপনার প্রেমিকার সঙ্গে আপনি মিলন করতে যাবেন, কখনো কোনো সময় আপনি হার মানবেন না এবং সে হার মানাতে পারবে না। তো আপনাদেরকে আমি সহজ নিয়মে বলে দিলাম, আর সহজ নিয়মে বলে দেওয়ার জন্য চেষ্টা করব, আর সকলে যেন কাজগুলো করতে পারে আমি এটাই আশা রাখি, আমি এটাই ভরসা এবং দোয়া আশীর্বাদ, আমি কামাখ্যা মায়ের জন্য আশীর্বাদ করি।
তো আপনাদেরকে আমি কি বস্তু দিব বা আমি আপনাদেরকে কি বস্তু শেখাবো, হ্যাঁ, আপনি সেই বস্তুখানা জোগাড় করার জন্য চেষ্টা করবেন। এটা গ্রাম অঞ্চল সবার কাছে কিন্তু পেয়ে যাবেন, গ্রামে হোক, শহরে হোক, রাস্তাঘাটে, পথে মাঠে, সব জায়গাতেই আপনি এই বস্তুখানা পেয়ে যাবেন। তো কী বস্তু লাগবে? আপনার লাগবে জবা ফুল একটা। আপনি জবা ফুল একটা নেবেন, জবা ফুল একটা ছিঁড়বেন, ছেঁড়ার পরে তারপর আপনি কি করবেন, সেই জবা ফুলের পাতায় সেই জবা ফুল পাতা একটা নেবেন। নেওয়ার পরে সেই জবা ফুলের পাতায় আপনার নাম, আপনার স্ত্রীর নাম বা আপনি যাকে মিলন করবেন তার নাম তা এবং আপনার নাম লিখলেন। লেখার পরে তারপর আপনি কি করবেন, তারপরে ওই পাতাটা আপনি নিজের কোমরে আপনি নিজের কোমরে আপনি বেঁধে আপনি তার সঙ্গে মিলন করতে যান। আধা ঘন্টা আগে আপনি বেঁধে মিলন করতে যান। দেখেন আমার কাজে যদি মিস যায়, কাজে যদি বিফল হয়, কাজে যদি ক্ষমতা না থাকে, আমার শক্তি যদি, আমার মন্ত্র যদি, আমার টটকা যদি শক্তি না থাকে, তবে নিচে কমেন্ট বক্স দেওয়া আছে, এই কমেন্ট বক্সে আপনি যা মন ধরেই তা কিছু বলতে পারবেন। হ্যাঁ, বলতে পারবেন ঠিক, তবে আপনার সঠিক নিয়ম মতো নিয়ে, সঠিক নিয়ম নিয়ে আপনি গালি দিবেন। যদি আপনাদের ভিডিওখানা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলখানা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক।